এই যে অপারেশন এটা আছে, এটা উনি নেতৃত্ব দিয়েছেন এবং ডাকাতকেও বাদী শনাক্ত করতে পেরেছে এবং ইয়াটাও পেয়েছে, এই মাইক্রোবাসটাও পেয়েছে। এবং এই এই লাস্টে এই লোক দুলাহাজরা একটা হিন্দু বাড়িতে একটা ডাকাতি হয়েছে কিছুদিন আগে, এই ঘটনার সাথে কথা সে স্বীকার করেছে, সে ওইটা করেছে। তার যে পুরো একটা টিম আছে, এই টিমের ব্যাপারে আমরা খোঁজ খবর নিয়ে আশা করি আমরা অচিরেই আপনাদেরকে আরো ভালো সংবাদ দিতে পারবো, দ্রুত তাদেরকে গ্রেপ্তার করতে পারবো। এবং সর্বশেষ লাস্ট ইস্যুটা হলো স্টেডিয়ামের ব্যাপারে আপনার অনেক কৌতূহল আছে স্টেডিয়ামের ঘটনা নিয়ে, তাই না? আমরা কাজ শুরু করেছি ইনশাল্লাহ। আমরা এই যে বিভিন্ন ভিডিও ফুটেজ দেখে আসামি গ্রেপ্তার শুরু শুরু করেছি। গতকাল একজনকে রাতে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার নাম রবিউল। সে যে মানুষের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে যে টিকিট করে ঢুকাচ্ছে বা এইটার ফুটেজ আপনাদের কাছে পাবেন। রবিউলকে আমরা গতকাল আমরা নিয়ে আসছি। এই যে দালাল চক্র, যে স্টেডিয়ামের ঘটনার পিছনে দালাল চক্র, টিকিট টিকিট বিক্রি যে দালাল চক্র, এর মধ্যে অন্যতম প্রধান যে রবিউল ইসলাম আছে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই প্রক্রিয়াটা কক্সবাজারের জন্য খুব একটা বার্নিং ইস্যু। এটা আমরা দ্রুত যারা যারা বাকি যারা আছে তাদেরকে আমরা ইনশাল্লাহ এই ব্যাপারে আমরা শক্ত আইনগত ব্যবস্থা, আমি আগেই বলেছি, আপনারা দেখেছেন, আমার একটা বক্তব্য দেখেছেন, আমরা এটা ইনস্ট্যান্টলি এবং যেটা একেবারে মানে লফুল সেই ব্যবস্থাগুলো আমরা নিব। আমার পক্ষ থেকে এটুকুই, ধন্যবাদ সকলকে।
বিশেষ করে রুহুল আমিন স্টেডিয়ামের ঘটনায় মোট কয়টি মামলা হয়েছে?
এই ঘটনায় মূল দুটি দুটি মামলা হয়েছে, একটা পুলিশের পক্ষ থেকে হয়েছে আর একটা স্টেডিয়ামের যারা কর্তৃপক্ষ আছে তাদের পক্ষ থেকে।
মোট কতজন আটক আছে?
এই যে আমি বললাম কিছুক্ষণ আগে আমরা কাজ শুরু করেছি, আমাদেরকে গতকাল রাতে একজন দালাল চক্রে একজনকে আটক করা হয়েছে। না, এটা নিয়ম মাফিক ওখানে নিয়মিত দুইটা টহল থাকে, এটা ক্রস প্যাট্রোল বলি আমরা। ওখানে দুইটা ক্রস প্যাট্রোল থাকে। ক্রস প্যাট্রোল হলো যে একটা পার্টি এদিকে করে, একটা পার্টি একদিকে, একটা সময় তারা আবার ক্রস করে, এটা ক্রস প্যাট্রোল বলি আমরা। এটা নিয়মিত দুইটা পার্টি ওখানে থাকে, পার্টিকে তারা আক্রমণ করেছে।
কি উদ্দেশ্যে করেছে তাদের উদ্দেশ্যটা কি?
তাদের উদ্দেশ্যটা, তারা ওখানে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ করে যখন এই পুলিশের গাড়ি দেখছে, তারা তারা পুলিশের গাড়ি দেখেই তারা মনে করছে আমাদেরকে তারা অ্যারেস্ট করতে এসেছে। পুলিশ সদস্যরা প্রথমে অবশ্য তাদের কাছে ইনফরমেশন ছিল না, তো হঠাৎ করে ইনফরমেশন থাকলে তারা সেভাবে ওয়েল ইকুইপড হতো এবং তাদের ডাকাতি যে তারা পাল্টা সদস্যরা তাদেরকে আক্রমণ করতে। আমাদের এখনো এটার ব্যাপারে জানার আছে, আমরা জিজ্ঞাসাবাদ করছি, তদন্ত করছি, আর হয়তো অগ্রসর হতে পারবো। এ যাবৎকালে তথ্য প্রাপ্ত যতটুকু তথ্য পেয়েছি তাতে হলো যে তারা পুলিশের গাড়ি দেখেই তারা সাথে সাথে আক্রমণ করছে, তারা মনে করছে হয়তো পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করতে এসেছে, এরকম একটা কিছু।